আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকে জানতে চাচ্ছেন যে VoltX site থেকে কিভাবে নাম্বার অ্যাড করা যায়। এই VoltX site বর্তমানে খুবই ভালো একটা প্রফিট দিচ্ছে সবাইকে। এখানে আপনারা নাম্বার অ্যাড করতে গেলে দেখা যাচ্ছে যে ইন্ডিয়া নাম্বার শো করে। প্রথমে আপনারা আমার এই টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। এখানে টেলিগ্রাম চ্যানেলে আসলে ভোল্টেক্সের লিঙ্ক দেওয়া আছে। এখান থেকে ভোল্টেক্সের লিঙ্কে গিয়ে দেখতে পারবেন এরকম একটি ইন্টারফেস। এরপর ব্যালেন্স চেক করলে দেখতে পাচ্ছেন আমার 160 টাকা বেড়ে। তো এখান থেকে আপনারা এই যে স্ক্যান নামে যে অপশনটা আছে, এই স্ক্যান অপশনে ক্লিক করবেন। স্ক্যান অপশনে ক্লিক করার পর অবটেন কিউআর কোড এখানে ক্লিক করার পর ইন্ডিয়ান নাম্বার 91 শো করতেছে। তো এটা কিভাবে আপনি কেটে দিবেন, এখান থেকে কিবোর্ডে গিয়ে এখান থেকে এটা কেটে দিবেন, দিয়ে এখান থেকে এটা কেটে দিয়ে, যেহেতু বাংলাদেশি নাম্বার 88 দিয়ে শুরু হয় তো 88 বসিয়ে দিবেন। এরপর আপনার কাঙ্ক্ষিত নাম্বারটি দিয়ে এখানে গেট কোডে ক্লিক করলেই আপনার একটা কোড আসবে। এখানে গেট কোডে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে একটা কোড আসবে, সেই কোডটি কপি করবেন। কপি করে আপনি হোয়াটসঅ্যাপে গিয়ে এই লিঙ্ক ডিভাইস নামে একটা অপশন আছে, লিঙ্ক ডিভাইসে গিয়ে এখান থেকে লিঙ্কে ক্লিক করে এখানে কোডটি পেস্ট করে দিলেই আপনার ডিভাইসটি লিঙ্ক হয়ে যাবে। লিঙ্ক হওয়ার পর ডিভাইসে এখানে আসে বাউন্ড হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আসবেন। এখানে আপনি দেখতে পারবেন যে কোন কোন হোয়াটসঅ্যাপটি লগ ইন আছে। তো এভাবেই মূলত ভোল্টেক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে। এছাড়া অন্য অন্য যে হোয়াটসঅ্যাপ সাইটগুলো আছে এগুলোতে সেমভাবে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করতে পারেন। এভাবে অ্যাড করলে ভালো পরিমাণে একটা প্রফিট করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।